ফুল বডিকে ওয়াইজনিং করতে চান তাদের জন্য আজকে চমৎকার একটা লোশন নিয়ে চলে এসেছে আজকে আপনাদের সাথে আমি রিভিউ করব যেই লোশনটা এই লোশনটার কাজ আপনারা জাস্ট চোখ বন্ধ করে ইউজ করলেই বুঝতে পারবেন আপনার পুরো শরীরকে তিন থেকে চার শেড পর্যন্ত ফরসা করবে ত্বকের পুষ্টি যোগাবে আপনার ফুল বডিকে করবে মসৃণ নমনীয় একদম সুন্দর তাছাড়াও একটা হাইড্রেশন নিয়ে চলে আসবে ফাটা ফাটা দাগ বা আপনার স্কিনে যদি সাদা সাদা ভাব হয়ে যায় ফ্যাকাশে হয়ে যায় তাহলে আপনারা এটা ইউজ করতে পারেন খুবই সুন্দর কাজ করে স্কিনে কুচকে যাওয়া স্কিনটাকে টান টান করে রিংকেলস কমাবে যে কোনো ধরনের দাগ থাকলে প্রাইভেট পার্টসহ বিভিন্ন ধরনের দাগ আপনাদের রিমুভ করে ফেলবে মাত্র তিন দিনে আপনার একটা ভালো রেজাল্ট পাওয়া শুরু করে দেবেন স্কিনটা করবে একদম সাদা ধবধবে ফর্সা ইভেন টোন এবং আপনাকে দেখাবে অনেক বেশি প্রাণবন্ত আমরা এই প্রোডাক্ট গুলা অরিজিনাল নিজেরাই ইম্পোর্ট করি সো ইনশাআল্লা সবসময় অরিজিনালটা পাবেন স্ক্রিনে তার কল করে ঘরে বসে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন তাই দ্রুত স্ক্রিনে তার নাম্বার কল করে ফেল